ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক সহসভাপতি ভিপি নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে যান নবনির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েম। সে সময় সাদিক কায়েমের সঙ্গে ডাকসুর জিএস এস এম ফরহাদ সহ নেতৃবৃন্দ ছিলেন। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি নূরকে দেখতে যান ডাকসুর নবনির্বাচিত এই নেতারা। ডাকসুর নেতাদের হাসপাতালে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে গণ অধিকার পরিষদ। দলটির নেতারা জানিয়েছেন, ডাকসুর নবনির্বাচিত ভিপি এবং জিএস সহ নেতাকর্মীরা নূরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তার সাথে কথা বলেন। গত উনত্রিশ আগস্ট রাজধানী ঢাকার বিজয়নগরের গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর মারধর এবং লাঠিপেটায় আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ওই রাতেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি কেবিনে ভর্তি রয়েছেন। আহত হওয়ার পরদিন তিরিশ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নূরের চিকিৎসার খোঁজ খবর নেন। এরপর দুই সেপ্টেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও নূরের খবর নিতে হাসপাতালে গিয়েছিলেন। Desk report, Jaijaidin.